হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো নৃসিংহ চতুর্দশী, আর সকাল সকাল এই যে আমাদের সব আরতি হবে, আর আরতি সব জোগাড় হয়ে গেছে এখানে। তো একটু পরেই আমাদের আরতি হবে।
জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ রামনাথ সাতরিকা রাধা গোবিন্দ দেব গোপীনাথ মদন মন্ত্রী গৌর হরি কি জয়, জগন্নাথ বলদেব সাতরিকা मंगल आरती की जय, कृष्ण कन्हैया लाल की जय, जय नृसिंहदेव नृसिंहदेव आविर्भाव तिथि की जय, नृसिंह जयंती की जय, जगत गुरु श्रील प्रभुपाद की जय, श्रील निताई गौर प्रेमानंदे हरि हरि बोल।
জয় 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 জয়। এই যে আমাদের প্রভু এখন চন্দন লাগাচ্ছে গোপীনাথকে, আর এই যে আরতি আরে হয়ে গেছে, চন্দন লাগাচ্ছে, পরে দর্শন করাবো ভালো করে। আর বাইরে প্রচুর রোদ। দেখি ছেলে বৌমা কি করছে। সকাল সকাল সব মালা জপ করতে বসে পড়েছে আরতির পরেই। যে দুজন এসে রোজ এইখানটায় বসবে মালা জপ করতে। হাওয়া দেয় তো এখানটায়, বেশ হাওয়া দেয় ফুরফুর করে, আর এখানটায় হাওয়া খেতে খেতে মালা জপ করে। তো আজকে বেশি করে মালা জপ করা হবে সব, আজকে সেরকম মানে সন্ধ্যাবেলা সব কিছু হবে। তো আজকে এখন কটা বাজে? সকাল নটা বাজে। তো মালা জপ হয়ে গেলে একটু কিছু ভগবানের জন্য রান্না মানে ভোগ রান্না করব, প্রসাদ বানাবো। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজ হলো নৃসিংহ চতুর্দশী, নৃসিংহ চতুর্দশী। আর সকাল থেকে সব কিছু সেবা মানে হচ্ছে। সকালবেলা আমি বেশি কিছু দেখাইনি, আরতি একটু অল্প করেই দেখালাম। সন্ধ্যেবেলা সব কিছু দেখাবো। আর নৃসিংহ চতুর্দশীতে সন্ধ্যেবেলায় মানে সন্ধ্যে না রাত না দিন, তো সেই সময় মানে পালন করা হয়। তো আজকে আমাদের সকাল থেকে কিছু সেরকম করিনি। সকালে বাল্যভোগ হয়েছিল, আলু আলু ভাজা আর মাখানা ভোগ নিবেদন করা হয়েছিল। আর দুপুরে বেশি কিছু করবো নি, সব সন্ধেবেলার দিকেই দুপুরে বানিয়ে রাখবো বানিয়ে রাখবো সব সন্ধেবেলা ভোগ নিবেদন করা হবে। তো কি কি ভোগ নিবেদন করবো সব শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর কালকে কিছু অল্প জিনিস বানিয়ে রেখেছি, তো একদিনে তো সব কিছু বানানো যায়নি। মালা বানিয়েছিল মল্লিকা, আর আমি মানে একটা দুটো জিনিস বানিয়ে রেখেছি, তো সব সন্ধ্যেবেলা শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো বন্ধুরা সবাই তোমরা নৃসিংহ চতুর্দশী পালন ব্রত করবেন, আর সবাই নৃসিংহ চতুর্দশী রক্ষা করবে সবাইকে, আর সবাই ব্রত করবেন। খুব ভালো দিন আজকে। আর নৃসিংহ চতুর্দশীতে প্রচুর গরম পড়ে, তো আজকে প্রচুর গরম আমাদের এখানে, বৃষ্টিও নেই কিছু নেই, আর গরমে সব বেহাল হয়ে যাচ্ছি, মানে কি বলবো। তো দেশে তবু বৃষ্টি হচ্ছে, মুম্বাইতে একটু বৃষ্টি হয়নি। এখন সবাই মালা জপ করছে, আর আমাদের প্রভু গোপীনাথকে চন্দন লাগাচ্ছে। তো বন্ধুরা সকাল থেকে ভিডিওটা দেখতে থাকুন, তোমাদের আশা করছি তোমাদের সবাই ভালো লাগবে। তো এখন এই যে মালা নিয়ে বসে পড়েছি, মালা জপ করব, মালা জপ করি আজকে, আর তারপরে পরে হচ্ছে যে ইয়ে করবো, প্রসাদ বানাবো গোপীনাথের। তো বন্ধুরা সকালের চন্দন, এই যে গোপীনাথকে চন্দন লাগানো হয়ে গেছে, এখন দর্শন করুন আমাদের গোপীনাথকে আজকে কিরকম লাগছে। আজকে পিঙ্ক কালারের ড্রেস পরানো হয়েছে, আর এই যে মালাটা মল্লিকা বানিয়েছে এরকম গোলাপের পাপড়ি দিয়ে, আর ফুল তোমরা তো জানো এখন গরমে সেরকম ফুল ভালো পাওয়া যায়নি, তো এইটা দিয়েই বানিয়েছে, আর ভালোই লাগছে। চন্দনে যে চন্দন দর্শন করুন, আর চরণে যে চন্দন লাগিয়েছে, কাপড়ে ঢাকা পড়ে গেছে, ভালোভাবে দেখা যায়নি। আর নিচে আর নৃসিংহ ভগবানের দর্শন করুন আজ ভালো করে, রোজেরই দর্শন করাই, তো আজকে আবার ভালো করে দর্শন করুন সবাই নৃসিংহদেবের, নৃসিংহ ভগবান কি জয়। এই যে আমাদের মানে ভোগ ভোগ রান্না হচ্ছে, ভোগ বলতে হবে, রান্না বলতে নেই, আমাদের গুরু মহারাজ বলেছে ভোগ, ভোগ রান্না হচ্ছে, গোপীনাথের ভোগ। তো আজকে কি হচ্ছে, এখানে হচ্ছে অনুকল্প সবজি, এই যে অনুকল্প সবজিটা হচ্ছে, আর ছোট আলু ভাজা, আর এইটাতে আলু গোটা আলু দেওয়া আছে, গোটা আলু সেদ্ধ করে রাখবো, তো সন্ধ্যেবেলা হবে। বাকি আর কি হয়, আজকে দুপুরে সেরকম কিছু করবো নি, রাত্রে বেশি করে করতে হবে। রাত্রে বলতে সন্ধেবেলা, শুধু রাত্রেই মনে হচ্ছে আমার। আর তখন জুস আর সব অনেক কিছু বানাতে হবে। আর এখানে আছে ফল অনেক রকম, সবেদা এই এনে দিল আমার ছেলে, সবেদা, কলা আর আম আছে, এখানে ছোট কলা আছে, খরবুজা আছে একটা বড়, তো এইগুলো। আর বেল আছে, বেল শরবত বানানো হবে, বেলের শরবত। আর নৃসিংহ চতুর্দশীতে অনেক কিছু শরবত বানাতে হয়, তো বেলের শরবত হবে, আর হবে চিকু, এই যে সবেদা, চিকুই বলি আমি, তো এই সবেদা জুস হবে, আম আমরস হবে, আর কি হয় দেখি। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের দুপুরের ভোগ নিবেদন করা গেছে। আজকে গোপীনাথকে দুপুরে কি ভোগ নিবেদন করলাম দেখে নিন। আর আজকে এই যে ফল দেওয়া হয়েছে, শসা, আম, কলা, সবেদা আর তরমুজ, অনুকল্প সবজি, ছোট আলু ভাজা, কিনুয়া আর জল আছে। এটা দিয়েই আজকে এখন এখন ভোগ নিবেদন করলাম। তারপরে বিকেলে ভালো করে ভোগ নিবেদন করো বেশি করে। আর এই যে ভগবানের দর্শন করুন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ বন্ধুরা, এই যে দুপুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে, আর আমরা একটু একটু অল্প অল্প প্রসাদ পেয়ে নিচ্ছি। আর ফল টলারে যা ভোগ নিবেদন করেছিলাম। আর আমাদের প্রভু নির্জলা উপবাস করছে, সে প্রসাদ পাবেনি, সে একবারে একেবারে সন্ধ্যেবেলা পাবে। আর হচ্ছে সে এখন নৃসিংহ স্তম করছে, আর একশো আটবার করলে ভালো, তো একশো আটবার করছে, সে করেই যাচ্ছে। সবাই ভোগ নিবেদন করে সকালে করেছিল, আবার এই যে ভোগ নিবেদন করে আবার বসে পড়েছে। আর আমিও বসবো একটু, তারপরে সে একেবারে সন্ধ্যেবেলা প্রসাদ পাবে। তো আমরা অল্প অল্প পেয়ে নিচ্ছি, আর আমার তো শরীরটা ভালো নয় বলে আমি পেয়ে নিচ্ছি। আর গরম তো প্রচুর পড়েছে, একেবারে নির্জলা করতে পারবো না, সেই জন্য আগে করতাম, তো এখন আর পারিনি। এবারে যে যেরকম করতে পারে, তো সেই জন্য হচ্ছে এখন এই যে একটু প্রসাদ পেয়ে এখন একটু কীর্তন করতে বসবো, নৃসিংহস্তম। আর প্রভু তো করেই যাচ্ছে।
যত যত নাম তত
হরে কৃষ্ণ বন্ধুরা, এখন বাজে দুপুর আড়াইটা। আর এখন থেকে আমরা এই যে মানে সন্ধ্যেবেলার জন্য কি কি বানাতে হয় সেগুলো বানিয়ে নেব। বানিয়ে আর নৃসিংহ ভগবানের জন্য বেশি বেশি করে জুস, অনেক রকম জুস বানাতে হয়, তো ঠান্ডা ঠান্ডা দিতে হয়। আর সব ফ্রিজে বানিয়ে বানিয়ে ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হতে রেখে দেবো, তারপরে ভোগ নিবেদন করা হবে। তো সেই জন্যে নৃসিংহ ভগবানের প্রিয় মানে পায়েস আর হচ্ছে যে জুস, অনেক কিছু জুস, তো সেগুলোই সব বানাবো। এখন বানাতে লাগি, তারপরে সব তো ভিডিওটা শেয়ার করতে পারবো নি, অনেক বড় হয়ে যাবে। তো যতটা পারি ভিডিওটা শেয়ার করব তোমাদের সঙ্গে, তো দেখতে থাকুন। তো এই যে প্রথমে আমি পায়েসটা বসিয়ে দিচ্ছি, এটা হতে টাইম লাগে, সেই জন্য আগে বসিয়ে দিলাম। আর আমি চালটা ভিজিয়ে রেখেছি গোবিন্দভোগের চালে, আর এক লিটার দুধের পায়েস বানাবো। আর নৃসিংহ ভগবানকে সব কিছু বেশি বেশি দিতে হয়, তো আমরা বানা মানে পায়েসটা বেশি করেই বানাচ্ছি। বাকি তারপরে দেখি কি কি বানাতে পারি। এই যে চাল নিয়ে নিচ্ছি, গোবিন্দভোগ চাল। দুধটা ফুটে গেলেই আমি চালটা দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদেরকে একটা মানে নৃসিংহ ভগবানের প্রিয় যেটা সেইটা বানিয়ে দেখাবো, পানকম। তো এখানে একটা বাটি নিয়ে নিচ্ছি আর এক বাটি জল নিয়ে নিচ্ছি। জল নিয়ে নিলাম এক বাটি, আর এর মধ্যে দিয়ে দেবো এ এলাচের গুঁড়ো, মানে ইয়ে গোলমরিচের গুঁড়ো পড়ে গেছে জলটায়। তো আমি জলের মধ্যে দিয়ে দেবো গুড়, এক চামচের মতন গুড়। আর দিয়ে দেবো এখানে আদা, গ্রেট করে রাখা আদা, আর এখানে লেবুর রস। তোমরা তেঁতুলের রসও দিতে পারো, তো লেবুর রস এক চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, একটু লবণ দিয়ে দিলাম। তো ভালো করে এটা মিশিয়ে নেব। আর নৃসিংহ ভগবানের সব থেকে প্রিয় পানকম, তো এইটা সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা এক গ্লাস বানিয়েছি আমি, এক গ্লাসের হিসাবে দিলাম এটা। আর যতটা বানাবে সেই হিসাবে সব দিতে হবে আন্দাজ মতন। তো এটাকে ছেঁকে নিতে হবে, ভালো করে ছেঁকে নিতে হবে, নাহলে নাহলে আদার এই যে ইয়েগুলো মুখে লাগবে। তো এখন এই যে গুড়টা ভালো করে মিশিয়ে নিচ্ছি, এখন ছেঁকে নেব। এখানে হয়ে গেল পানকম। তো এইটা ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হতে।
তো আমি এখানে ফ্রুট স্যালাড বানাবো। তো এখানে ক্রিম নিয়ে নিচ্ছি, আমুলের ফ্রেশ ক্রিম। তো এটা ছোট প্যাকেট, এইটা দিয়েই বানাবো। প্রথমে এই যে ক্রিমটা নিয়ে নিচ্ছি, এখানে ক্রিমটা নিয়ে নিচ্ছি। এখন নিয়ে নেব চিনি, মিষ্টি যে যেরকম চায়। তো আমি গুঁড়ো গুঁড়া করে চিনি নিয়ে নিচ্ছি, আর একটু দুধ নিচ্ছি। এটা গরম করে রেখেছিলাম আগে, ঠান্ডা হয়ে গেছে দুধটা। দুধটা নিয়ে নিলাম হাফ বাটি। এটাকে ভালো করে গুলে নেব। তো আমি ফলের মধ্যে নিয়ে নিচ্ছি এখানে কলা কেটে রেখেছি, আমান্য করে রেখেছি, চিক্কু, আর এই যে ছোট ছোট করে ফলের মধ্যে বেশি কিছু নেই, আপেল নিয়ে নিচ্ছি, চিক্কু, কলা, আর এখানে কাজু, কিশমিশ, সবগুলো একসঙ্গে দিয়ে দেবো। এতে যে যেরকম ফল দিতে পারে, পেঁপেও দিতে পারে, তারপরে আঙুর, অনেক কিছু ফল দেওয়া যাবে। একটু অল্প করে আম কুচিয়ে দিয়ে দেবো। এটা হয়েই গেছে, এই যে এরকম ঠিক। তো আমটা পরে একটু কুচিয়ে দিয়ে দেবো। তো এখানে যে পায়েসটা বসিয়ে দিয়ে সব কিছু হয়ে গেছে আমার, সব বলতে জুসগুলো, আর পায়েসটাও রেডি হয়ে গেল। তো মল্লিকাও হেল্প করছে, দুজনে মিলেই করছি। আর এখন ওই যে মল্লিকা আলু সবজি বানাবে, আলু সবজি হবে আর পুরি হবে। আর আজকে সেরকম মানে কিছু করবো নি, করলেই পড়ে থাকবে, বাসি আবার ভালো লাগেনি। তো পুরি আলু সবজি তো কালকেই সব পেতে হবে, তো সেই জন্যে পুরি আলু সবজি বানিয়ে নিচ্ছি। বাকি কিছু যেগুলো আজকে পাওয়া দরকার সেগুলো বেশি বানাচ্ছি। আর এই যে পায়েসটাও কালকেই পাওয়া হবে, আজকে পাওয়া হবে না, আজকে তো ব্রত সব। তো এইখানে যে পুরি হবে, আটা মাখিয়ে রাখা হয়েছে। আর মল্লিকা এই যে আলু সবজি বানিয়েছে, পুরি দিয়ে আলু সবজি। আর এই যে আলু সবজিটা পুরো রেডি হয়ে গেছে। আর এখন হবে ফ্রাইড রাইস, যে পনির দিয়ে চাল ভিজিয়ে রাখা হয়েছে। আর সবজির মধ্যে এই যে নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম, ফুলকপি, গাজর, বিনস নেই আজকে, বিনসটা নেই, তো এগুলো ভাজবো, তারপর ফ্রাইড রাইস এই অন্যটা হবে, তারপরে হচ্ছে যে ফ্রাইড রাইস হবে। চালটা ভিজলে একটু ভালো হবে।
আমাদের এখন ভোগ নিবেদন করে দিয়েছে, আর একটু পরেই আরতি হবে, সন্ধ্যা আরতি।
জয় পদ্মা
তো এখন ভোগ নিবেদন করা হয়ে গেছে, তারপরেই আরতি হবে।
কৃষ্ণ ভক্তি পদে সতপে নমো নমঃ।
হরে রাম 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 হরে হরে।
জয় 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 শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধার বিকাশা পরিকা রাধা গোবিন্দ দেব গোপীনাথ মদন মোহন গৌর হরি কি জয়, জগন্নাথ ভগবান কি জয়, বলদেব সুদর্শন পরিকর কি জয়, কৃষ্ণ কানাইয়া লাল কি জয়, জয় জয় শ্রী নৃসিংহদেব শুভ আবির্ভাব তিথি উপলক্ষে শুভ সন্ধ্যা আরতি কি জয়, জয় শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, প্রহ্লাদ মহারাজ কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় নৃসিংহদেব ভগবান কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়।
জয় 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 জয়।
গৌর জয় গোরা চাঁদে আরতি কসো জাহ্নবী তট জগমন আদিদেব বাণী আরতি করে আদিদেব বাণী আরতি করে আরতি করে মায়াদি দেব বাণী গৌরাঙ্গের আরতি করে মায়াপুরের ভক্তিতে গৌরাঙ্গের আরতি করে ব্রহ্মাদি দেবগণ গৌরাঙ্গের আরতি করে মায়াপুরের ভক্তিতে গৌরাঙ্গের আরতি করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Rama Hare Rama.
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে,
Jaya Keshava Gita Hari Rupa, Jaya Jagadish Hare, Jaya Jagadish Hare, Jaya Nrsimhadev, Jaya Nrsimhadev, Nrsimhadev, Jaya Nrsimhadev, Jaya Prahlad Maharaj, Jaya Prahlad Maharaj, Prahlad Maharaj, Jaya Prahlad Maharaj, Jaya Jaya Prabhupada, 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 Jaya Jaya Gurudev.
জয় Jagadish Hare, জয় Jagadish Hare, Jaya Nrsimhadev, Maharaj, Jaya Prahlad Maharaj, Prahlad Maharaj, Jaya Prahlad Maharaj, Jaya Jaya Prabhupada, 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 Prabhupada. হরে কৃষ্ণ বন্ধুরা, আজ নৃসিংহ চতুর্দশী আর আবির্ভাব তিথি। তো কিভাবে পালন করলাম আমরা এই দেখে নিন। আজকে অনেক কিছু ভোগ নিবেদন করা হয়েছে সন্ধ্যাবেলা। আর এই যে এখানে অনেক কিছু আছে, অনেক রকম জুস আছে, বেল বেলের শরবত, তরমুজের, আর অনেক কিছুই বলতে গেলে তো বলে আর বলতে পার অনেক বলতে অনেক ইয়ে ভিডিও বড় হয়ে যাবে, তো তোমরা দেখে নিন অনেক কিছু। আর এখানে এই যে নৃসিংহ ভগবান, আবার দর্শন করে দিচ্ছি ভালোভাবে। আমাদের আরতির পরে তারপরে ভোগ নিবেদন করাও হয়ে গেছে, আরতি হয়ে গেছে। ভোগ দর্শন করুন সবাই। বন্ধুরা, আজকে সব আমরা এইভাবেই নৃসিংহ চতুর্দশী পালন করি, আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিছুটা। আর মন্দিরে তো আজকে যাইনি, ঘরেই নৃসিংহ চতুর্দশী পালন করলাম। আর তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। আর তোমরাও সব নৃসিংহ চতুর্দশীতে প্রত্যেক প্রতিবারে মানে প্রতি বছর আসে, তো তোমরাও এরকম ব্রত করবেন, ঘরে অনেক কিছু ভোগ নিবেদন করবে আর নৃসিংহের কৃপা লাভ করতে পারবেন তো নৃসিংহ ভগবানের। তো এখানে আমাদের আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভোগ দর্শন করিয়ে দিলাম, ভগবানের দর্শন করিয়ে দিলাম। আর আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।